সাই সাই সাই, একটু চেহারাটা একটু এদিকে।
ভাইকে আমরা নিয়ে গেছি, ভাই একলাই।
হ্যাঁ, ভাই একলা গেছে গা। ভাই তো এই বাটি, বাটি।
ভাই তো টাকা নিয়ে গেছে, ক্যামেরা লইবে লাগে।
নিয়ে গেছে। ভাই তো মার জাতি কলঙ্ক, ভাই তো এই বাটি, ভাই তো মার জাতি কলঙ্ক, ভাই তো এই বাটি।
মন্দিরে বাচ্চা থুয়ে চলে গেছেন, এই বিষয়টা কি? মন্দিরে বাচ্চা থুয়ে চলে গেছেন, এই বিষয়টা কি?
বাচ্চাটা ফেলে গেলেন যে আপনি,
কি কারণে বাচ্চাটা পালাই গেছেন? তোমার নি বাচ্চা এটা?
কত মাসের বাচ্চা ছিল এটা? 2 বছরের। তো একটু মায়া দয়া লাগেনি?
কেন পালাই রেখে গেছে?
না, বাচ্চাকে এভাবে ফেলে দিতে কষ্ট হয়নি?
কষ্ট হয়নি? কষ্ট হয়নি বাচ্চাটাকে ফেলে এভাবে চলে গেলেন?
হ্যাঁ
বাচ্চাটা কি আর একটা জানবে নাকি?
বাচ্চাটাকে এভাবে ফেলে চলে গেছেন,
বাচ্চাটাকে দিলে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ, না আপনি তো মন্দিরের সিঁড়িতে বাচ্চাটাকে ফেলে চলে গেছেন, এই বিষয়টা
এতদিন বাচ্চাটা কোথায় ছিল?
বাচ্চাটা কেন শিখেতে লাগে? মার কাছে রেখে গেছে।
আপনার মা হয়তো বললো আমাদেরকে।
না, মাকে মা মিথ্যা কথা,
মিথ্যা কথা, ফালতু কথা
হ্যাঁ,
মিথ্যা কথা,
ফালতু কথা বলছে।
মাথার বাড়ি সিঁড়িতে রেখে গেছেন গিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কেমনে ফালা যাবো কথা?
না না, এটা মিথ্যা কথা, এটা তো আমি বিশ্বাস করি।
এমনি ছোট বাচ্চা ফালা যাবে নাকি? এটা আমরা কাছে জ্ঞান ট্যান নাই।
এটা আমার আগের স্বামীর সাথে
আপনার পরিবারের লোকেরাই কইতাছে যে
এখন কি আপনি ওকে নিয়ে থাকবেন?
হ্যাঁ, আমি এখানে থাকবো।
এটা মিথ্যা কথা।
বাচ্চাটা কি করবেন
বাচ্চারা যদি ওকে যখন রাখতে পারে, ওর বাচ্চাকেও রাখতে পারবো।
আপনি? বাচ্চাটাকে নেবেন, মেনে নেবেন?
হ্যাঁ, নেবো নেবো, 100 বার নেবো।
ওর হাজবেন্ডের কি হবে তাহলে?
হ্যাঁ,
তোমার স্বামীর কি হবে গো?
স্বামী কি হবে আমি কি জানি, স্বামী তো আগে ধর আমাকে মারধর করতো, তাই জন্য আমি চলে গেছি।
মারধর করতো?
হ্যাঁ, আমাকে মারধর করতো, আমি
আপনি কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
থানায় এই নিয়ে কমপ্লেন করছেন?
বিলোনিয়া থানা কমপ্লেন করেছি।
কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আপনার সুখ কোথায়, এখানে না আগের স্বামীর সাথে?
আগে স্বামীর সাথে তোমার কোনো সমস্যা নেই,
হ্যাঁ,
আগে স্বামীর কাছে সুখ নেই।
সমস্যা কি ছিল
সমস্যা হলো আমাকে মারতো,
সংসারে? এমন কিছু হয় যোগ
মারতো, মদ খায় মারতো, মারধর করতো, মা বাবার কথা ধরে মারধর করতো।
আপনার মা বলেছে এই ছেলে নাকি বিভিন্ন নেশা করে, এই সেই, এগুলা কি? এটা সত্যি?
না না, কি বিভিন্ন নেশা করে, কে কইছে? আমার মা?
হ্যাঁ।
না,
বুঝতে পারতো।
এবং অন্য আরো সম্পর্ক আছে নাকি এরকম বক্তব্য?
আরে
এমন কিছু না।
কইছে কইছে হাসা কথা কইতো, মিথ্যা কথা মিথ্যা কথা কই
এত মেয়ে থাকতে আপনি বউ নিয়ে পালিয়েছেন কেন? এত মেয়ে থাকতে আপনি বউ নিয়ে পালিয়েছেন কেন? অন্যের বউ নিয়ে? ওরা তো সংসার, আচ্ছা সমস্যা ছিল, আবার সমস্যা ঠিক হয়ে যেত, ঠিক না?
সমস্যা ঠিক হইতো না। হ্যাঁ যাইতো না, আমি জানি হে যাইতো না কইছে দেখে আমি হের লগে রিলেশন শুরু করছি। নাহলে আমি এরা বুঝেছি যে আমি যে কইতাছি যে তোমার আমি কেমনে নেবো, তোমার তো কেমন। না না না, অসম্ভব ব্যাপার। হ্যাঁ
আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
ভাই, শান্তির বাজার।
শান্তির বাজার। শান্তির বাজার হলে বাড়ি আপনার কিভাবে ওর সঙ্গে পরিচয় কিভাবে হয়েছে? ফেসবুকে
ওর দিদার বাড়ি আমার দিদার বাড়ি, এই সময় ওর দিদার বাড়ি আমার বাড়ির সঙ্গে। তো ওর ভাই আছে না, ওর ভাই আমার বাড়ি যাইতো।
সঙ্গে?
তো আমার তো বাইক আছে দাদা, তো আমার বাইক লয়ে প্রতিদিন ঘুরতো। তো আমিও গেছি দেখিয়া, তো হাতে আমার পিছনে পিছনে গেছে, হাতের পা পর্যন্ত ধরছে। আমি তো ভাই তুই যাস না, তুই ছোট, আমি তোর যদি
মানে সেও নাকি একটা মেয়ে নিয়ে পালিয়েছে ওর ভাই।
এটা কি বলেছে আপনাকে?
আপনাদের কে বলেছে এটা মেরে?
আপনার মা বাবারই বলেছে।
আপনারা শুধু এটা
না না, আপনার মা বাবা।
আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ আছে, ফুটেজ আছে, আমাদের কাছে ভিডিও আছে, আমাদের কাছে নিউজটা পোস্ট করা আছে, ফুটেজ আছে, সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে।
ডাকতেন না।
বলেছে তো আপনার মা।
ডাকেন না আমাকে, জিজ্ঞেস করেন না।
আপনি তো আপনার বাচ্চাকে ফেলে দিয়ে চলে গেলেন।
হ্যাঁ, বাচ্চাকে 100 বার করছি আমি, বাচ্চাকে ফেলে দিয়েছি।
কি কারণে বাচ্চাটাকে, এত ছোট বাচ্চাটাকে ফেলে গেলেন?
এতদিন কষ্ট হয়নি বাচ্চাটা?
আমার হাজবেন্ড আমার থেকে আরো 6 দিন 6 দিন।
বাচ্চাটা কি দোষ ছিল?
আগামী দিনে কি এ ধরনের পরিকল্পনা আরো আছে যে বাচ্চা ফেলে চলে যাবেন?
পরে যে আপনি ওর সংসার করবেন গ্যারান্টি কি, বা ও যে আপনার সংসার করবে গ্যারান্টি কি? আপনি কি বিবাহিত ভাই?
না, আমি
অবিবাহিত।
ওই ছেলে তো নেশা করে না, সেই ছেলেও তো নেশা করতো। আপনি ছাড়বেন না যে কি গ্যারান্টি?
এটা কি করা উচিত?
এটা কি আমার ছেলেটা?
হ্যাঁ, এটা আমার ছেলে।
এই তো গেছিল।
হ্যাঁ, এটা নিচে।
কই গেছে?
কলকাতা, শিয়ালদা।
কবে?
4 তারিখ।
কারা নিয়ে গেছিল?
আমার মেয়ে আর ছেলে রে।
কিভাবে খোঁজ পাইছেন আপনারা?
আমরা তো মানে তদন্ত করতে করতে আমার ছেলে আর ফোন করছে না, আমার ছেলে এবার ফোন করছে, তো হেরা লই গেছে। আমার ছেলে এবার আমার কান্দি কান্দি ফোন করছে, আমার কত কমা আমারও লইয়া যাও।
মন্দিরে মাত্র মন্দিরে পুজো দিতে গিয়ে বাচ্চারা সিঁড়িতে রেখে গেছিল, তো এই ঘটনা?
পূজা দিতে। না, সিঁড়িত না, একটা মাইয়ার কাছে রেখে গেছে ওর পিতা।
তারা কোথায় গিয়েছিল?
তারা কলকাতা শিয়াল স্টেশন।
কখন পেয়েছেন?
আজকে।
চাই চাই চাই, একটু চেহারাটা একটু এদিকে, একটু এদিকে ম্যাডাম, একটু। হ্যাঁ হ্যাঁ।
সমীর দাস।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি শান্তির বাজার।
কত তারিখ নিয়ে গেছো রে?
শান্তির বাজার।
কত তারিখ নিয়ে গেছিলে?
তারিখ মনে নেই।
হ্যাঁ,
তারিখ মনে নেই।
কবে নিছিলা?
কিভাবে
বুধবারে।
কিভাবে নিয়ে গেছিল?
মাথা ব্যথা আসলে দেখে
প্রলোভনটা কিভাবে দেয়?
প্রলোভনটা মানে কিন্তু হের দিদার বাড়ি তো কিন্তু আমরা বাড়ির লগে তো এমনি দেখা টাকা হয়েছিল আর কি। তো আমি হের লগে আমি কথা কইতাম না, তো হে যে আমার বাড়ি থেকে আসে দেখিয়া তো মায়ের আমার লগে ঝগড়া টগড়া করে আয় করতে দেখিয়া হেলে বলে আমি কথা কইতাম না, আমি জীবনে কথা কইতাম না। তোমার আমার দরকার না, আমি জানি না হে জামাইটা আছে।
আজকে কোথেকে আনছে তোমরা?
আজকে আমরা আনছে ইয়াতে কলকাতাতে।